চন্ডীপুরের মনুভ্যালী গ্রাম পঞ্চায়েতের রাবনটিলা দুই নং ওয়ার্ডে দীর্ঘ সাত বছর ধরে অবহেলায় পড়ে থাকা দুই কিলোমিটার কাঁচা রাস্তা সংস্কারের উদ্যোগ নিল স্থানীয় গ্রামবাসীরাই। বাসিন্দাদের অভিযোগ, বর্তমান সরকারের আমলে এই রাস্তার একটিও কাজ হয়নি। রেগা প্রকল্পে শ্রমিকরা ছবি তুলে যান, কাজের কাজ কিছুই হয় না। পঞ্চায়েত প্রতিনিধিরাও নজরদারি করেন না, বরং স্বজন পোষণ ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে উন্নয়ন আটকে রাখা হচ্ছে। বর্ষার রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ায় এবং জরুরি সময় রোগী বা দমকল গাড়ি যাতায়াতের সমস্যা হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। কোদাল হাতে নিজেরাই কাজ শুরু করে দিয়েছে।
আজকে আমরা দুই নম্বর ওয়ার্ডের যে আমরা পাড়া প্রতিবেশী আছি, আমরা আজকে নিজেরাই আমাদের রাস্তা আমরা নিজে সংস্কার করছি। রেগার কাজ আজকে দীর্ঘ সাত বছর হচ্ছে, এই bjp র আমলে ফটো উঠছে, দুই বেলায় ফটো উঠে রেগার কাজ। রেগার কাজ কোনো হয় না, জাস্ট দুই বেলা ফটো উঠে, ওই ফটো ওঠার ফলে তারা হাজিরা হয়, কোনো কাজ করায় না, রাস্তাঘাটে কোনো কাজ করে না। আর পঞ্চায়েত প্রতিনিধিরা এই বিষয়ে নজর একটুকু দেয় না। যারা পঞ্চায়েত প্রতিনিধি আছে তারাও রেগার টাকা মনে হয় ফটোর মাধ্যমে তুলে যে যারা, তাদের কাছ থেকে টাকা নেই। ফটো যাদের আছে, জব কার্ড যারা আছে তারা টাকা ভাগ করে নেয়, আর কাজকর্ম কোনো হয় নাই।
রাস্তার
পঞ্চায়েতে আমরা বারবার যাই, আমরা পঞ্চায়েতে এই রাস্তা করানোর জন্য আবেদন করেছি যে আমাদের রাস্তা করে দেন, না করছে না।
এটা কোন পঞ্চায়েত?
এটা মনুভ্যালী পঞ্চায়েত,
কত নম্বর ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
আপনারা পঞ্চায়েতের প্রধানরে কি কইছেন এই সমস্ত বিষয়ে?
পঞ্চায়েতের প্রধান প্রধান কি আমাদের মেম্বার আছে, মেম্বার তো আমরা বিরোধী মেম্বার, সিপিআইএমের মেম্বার দেখে তাকে কোনো পাত্তাই দিই না, ওর কথা কোনো শুনেই না। আমাদের রাস্তাঘাট আপনারা নিজেই দেখেন না। আমরা একটা যদি একটা অসুখ বিসুখে যদি কোনো রোগী কিংবা কারো ঘরে যদি আগুনও লাগে, এই রাস্তার মোমেন্টে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার সার্ভিস কোনো কারণে আসতে পারবে না। তাই আমরা মানে নিজেই আমরা নিজের রাস্তা আমরা নিজেই করছি।
এই রাস্তাটা কোন জায়গায়?